ছলা কলাই আর তো মোরা ভুলবো না, ভুলবো না। সংসদে দুর্নীতিবাজ তুলবো না, তুলবো না। ছলা কলাই আর তো মোরা ভুলবো না, ভুলবো না। সংসদে দুর্নীতিবাজ তুলবো না, তুলবো না। বাংলাদেশের মানুষ এবার বেঁধেছে জোট, বাংলাদেশের মানুষ এবার বেঁধেছে জোট। সবে মিলে দাঁড়িপাল্লা মার্কাই দেবে ভোট, মার্কাই দেবে ভোট। ছলা কলাই আর তো মোরা ভুলবো না, ভুলবো না। সংসদে দুর্নীতিবাজ তুলবো না, তুলবো না। ছলা কলাই আর তো মোরা ভুলবো না, ভুলবো না। সংসদে দুর্নীতিবাজ তুলবো না, তুলবো না। চারিদিকে শুনছি শুধু একটি যে নাম, দাঁড়িপাল্লার পক্ষ থেকে লও হে সালাম। চারিদিকে শুনছি শুধু একটি যে নাম, দাঁড়িপাল্লার পক্ষ থেকে লও হে সালাম। ভাই বোন আর মায়েরা সব বেঁধেছে যে জোট, ভাই বোন আর মায়েরা সব বেঁধেছে যে জোট। সবে মিলে দাঁড়িপাল্লা মার্কাই দেবে ভোট, সবে মিলে দাঁড়িপাল্লা মার্কাই দেবে ভোট। ছলা কলাই আর তো মোরা ভুলবো না, ভুলবো না। সংসদে দুর্নীতিবাজ তুলবো না, তুলবো না। ছলা কলাই আর তো মোরা ভুলবো না, ভুলবো না। সংসদে দুর্নীতিবাজ তুলবো না, তুলবো না। ধর্ম নয় মানুষ নামে ইনসাফ পাবে, মাজলুমানের দুঃখ সব ঘুচে যাবে। ধর্ম নয় মানুষ নামে ইনসাফ পাবে, মাজলুমানের দুঃখ সব ঘুচে যাবে। ধর্ম বর্ণ নির্বিশেষে বেঁধেছে যে জোট, ধর্ম বর্ণ নির্বিশেষে বেঁধেছে যে জোট। সবে মিলে দাঁড়িপাল্লা মার্কাই দেবে ভোট, সবে মিলে দাঁড়িপাল্লা মার্কাই দেবে ভোট। ছলা কলাই আর তো মোরা ভুলবো না, ভুলবো না। সংসদে দুর্নীতিবাজ তুলবো না, তুলবো না। ছলা কলাই আর তো মোরা ভুলবো না, ভুলবো না। সংসদে দুর্নীতিবাজ তুলবো না, তুলবো না। সব মার্কাই দেখা হলো, দেখলাম বারবার, দাঁড়িপাল্লা মোরা সবাই দেখবো এবার। সব মার্কাই দেখা হলো, দেখলাম বারবার, দাঁড়িপাল্লা মোরা সবাই দেখবো এবার। দেশি প্রবাসী বেঁধেছে যে জোট, দেশি প্রবাসী বেঁধেছে যে জোট। সবে মিলে দাঁড়িপাল্লা মার্কাই দেবে ভোট, সবে মিলে দাঁড়িপাল্লা মার্কাই দেবে ভোট। ছলা কলাই আর তো মোরা ভুলবো না, ভুলবো না। সংসদে দুর্নীতিবাজ তুলবো না, তুলবো না। ছলা কলাই আর তো মোরা ভুলবো না, ভুলবো না। সংসদে দুর্নীতিবাজ তুলবো না, তুলবো না। বাংলাদেশের মানুষ এবার বেঁধেছে জোট, বাংলাদেশের মানুষ এবার বেঁধেছে জোট। সবে মিলে দাঁড়িপাল্লা মার্কাই দেবে ভোট, মার্কাই দেবে ভোট।
চলা কলাই আর তো মোরা ভুলবো না, ভুলবো না। সংসদে দুর্নীতিবাজ তুলবো না, তুলবো না। চলা কলাই আর তো মোরা ভুলবো না, ভুলবো না। সংসদে দুর্নীতিবাজ তুলবো না, তুলবো না। সংসদে দুর্নীতিবাজ তুলবো না।